ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেন অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করার পূর্বে কিন্তু দুটি অপশন দেখায়, একটি অনলাইন পেমেন্ট, অপরটি অফলাইন পেমেন্ট। যারা অনলাইন পেমেন্টের মাধ্যমে, কার্ড পেমেন্টের মাধ্যমে, একপের মাধ্যমে পেমেন্ট করে থাকেন, আপনার টাকাটি কেটে নিয়ে যায় কিন্তু পেমেন্ট স্লিপটি আর খুঁজে পান না। সো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই পেমেন্ট স্লিপটি খুঁজে পাবেন এবং ডাউনলোড করবেন, সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। তারপর সার্চ বারে গিয়ে লিখব একপে। একপে লিখে সার্চ করে দেব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন, এই ওয়েবসাইটের লিঙ্কটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে। এখানে আপনি পূর্ববর্তী পরিশোধসমূহ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এরকম একটি ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে। এখানে যে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি, এই পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এন্টার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি, এখানে ক্লিক করে দিবেন। খালি জায়গাটাতে ক্লিক করার পর আপনার এখানে কার্সর চলে আসবে। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি টাইপ করে দিবেন। আপনার অ্যাপ্লিকেশন আইডিটি টাইপ করা হয়ে গেলে এখানে জমা দিন বাটনে ক্লিক করে দিবেন। জমা দিন বাটনে ক্লিক করার পর এরকম ডিটেলস আপনার এখানে শো করবে। শো করার পর এখানে আপনি চাইলে এটি ভিউ করতে পারবেন, আবার ডাউনলোডও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে ভিউ এবং ডাউনলোড, এখানে দুটি অপশনই রয়েছে। এখানে আমি ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্ট স্লিপটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি
অনলাইন চালানটি খুঁজে পেতে পারেন, ইভেন ডাউনলোড করে আপনার পাসপোর্টের ডকুমেন্টের সাথে জমা দিতে পারেন। এখানে একটি পরামর্শ থাকবে, আপনি যদি সময় থাকে অবশ্যই আপনি অফলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন, ব্যাংকের মাধ্যমে। আপনি অফলাইনে পেমেন্ট করলে একটা সুবিধা হচ্ছে যে আপনার পরবর্তীতে যদি কোনো অ্যাপ্লিকেশন বাতিল করতে হয় বা ক্যান্সেল করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই কোনো ঝামেলা পোহাইতে হয় না। সো ভিউয়ার্স, একটি পরামর্শ থাকবে, আপনি অনলাইনে পেমেন্ট না করে অফলাইনে সুযোগ থাকলে অফলাইনে পেমেন্ট করার জন্য। এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আলম প্রতিনিয়ত আপনাদের সাথে থাকি। আপডেটেড ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো আমি আলম এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।